মিলে নেই, মিলে নেই। এগুলো জমিনের বেরিয়ে মানে হ্যাঁ
সরকারিভাবে দিল? হ্যাঁ, বিনামূল্যে।
হ্যাঁ বিনামূল্যে।
কতদিন পর পর পান?
কতদিন পর না, একবারই দেবো বছরে একবার।
বছরে একবার। কয় কেজি করে এক একজন?
এখন জ্যৈষ্ঠতে আঠারো কেজি, জ্যৈষ্ঠতে আঠারো কেজি মানে ইউরিয়া, আর নয় কেজি লাল সার।
হ্যাঁ, আঠারো কেজি। আপনাদের ঠিকানা কোন জায়গায়?
আমাদের ঠিকানা মাস্টারবাবু।
মস্তাপুর। প্রতি বছরই নেন এরকম?
হ্যাঁ, প্রতি বছরই প্রায়
এ হ্যাঁ, এই বছর বেশি দিল না কম দিল?
এবছর বেশি দিছে,
বেশি দিছে। ধরেন এটা বাইরে কিনতে গেলে কত টাকা লাগতো?
কেজি প্রতি তিরিশ টাকা
ত্রিশ টাকা করে কেজি।
কেজি,
দিল কয় কেজি
আঠারো কেজি।
এক একজন রে?
না, বেশি দিছে, জ্যৈষ্ঠতে দিছে প্রায়, জ্যৈষ্ঠতে আঠারো কেজি ইউরিয়া, তিনটে মিলে প্রায় ত্রিশ কেজির মতো দিছে।
আচ্ছা, কতজন এরকম পাইছে?
বলা যাবে না, যত জমি আছে বলকে সবাই পেয়ে।
তাই না?
হ্যাঁ, বলকে সবাই
আপনারা কিভাবে পেলেন? যোগাযোগ করছেন কি? কাগজপত্র দেওয়া লাগছে কোনো?
দিয়েছে। আমাকে আগেই বলছে এই কাগজপত্র দাও, তোমার কিছু সার দেওয়া হইবে। আবার।
ওনার মাধ্যমে যোগাযোগ করছে।
আচ্ছা, এটা এটা আগে, এই দাঁড়াও, আমি আমি কোন সাইডটা?
দেখছেন মাদারীপুর সদর উপজেলা যে কৃষি অফিস, এখান থেকে বিনামূল্যে কৃষকদের সার বিতরণ করা হচ্ছে।
আমাদের পঞ্চাশ একর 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 সংখ্যা আছে আমার তিরানব্বই জন।
পঞ্চাশ একর, মানে সংখ্যায় কতজন কৃষক আজকে? তিরানব্বই জন আজকে পেল।
না না, আজকে কেবল শুরু হইলো, কালকেও পাবে।
তাহলে ও এটা এটা কি যে কেউ আসলেই পাবে না কিভাবে পায়?
না না, এটা আমাদের তালিকা করা।
ও তালিকা করা, মাঠ পর্যায়ে গিয়ে তালিকা করছে এক একজন।
ভালো আছে। এই দাঁড়ান, টাকার করে আছে চল্লিশ শতাংশ।
একরে কি পরিমাণ পায়?
একরে হলো, একটু দাঁড়াও, একরে হলো নব্বই কেজি ইউরিয়া আর পঞ্চাশ কেজি পটাশ আর চল্লিশ কেজি ডিএপি।
হ্যাঁ,
উপসহকারী কৃষি অফিসার।
আচ্ছা, এটা এটা আপনার কি প্রতি বছরই এরকম দেওয়া হয়?
না না না, প্রতি বছর এটা।
তাহলে এইবারই
হ্যাঁ, এটা আমাদের এইবার।
এখন এখন কোন সময় আছে আর কেউ নতুন করে পাওয়ার?
আর না না, এটা আমাদের তালিকা করা, যখন আজকে থেকে শুরু হয়েছে, কালকে থেকে, কাল কালকেও আমরা দেবো,
আচ্ছা, এটা এটা কয়দিন এটা আপনাদের থাকবে চলমান
কালকে পরশুর ভিতরে শেষ হয়ে যায়।
সদর উপজেলায়?